নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকে বানাবো, আজকে বুঝতেই পারছেন আজকে একটা স্পেশাল দিন, এই জন্য আজকে বানাবো ফ্রাইড রাইস আর কষা মাংস। সঙ্গে থাকবে দই, মিষ্টি, পাঁপড় আর আম অবশ্যই থাকবে। আজকে জামাই ষষ্ঠীর দিন আর একটু স্পেশাল হবে না, এই জন্য স্পেশাল করে একটু রান্নাটা করে নিব। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো, কি কি নিয়েছি আপনাদেরকে দেখাবো। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা দেখবেন। দেখুন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন মুরগির মাংস নিয়েছি, এটা ব্রয়লার মাংস, এটা এখানে এক কেজি আছে। এর জন্য কি কি নিয়েছি দেখিয়ে দিব। এখানে নিয়েছি টক দই লাগবে, এটা মাখিয়ে নিব টক দই দিয়ে। আর নিয়েছি ধনে পাতা, টমেটো কুচি, লাগবে লঙ্কা, কাঁচা লঙ্কাটা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, এটা লাগবে মাংসর জন্য। আর ফ্রাইড রাইসের জন্য লাগছে এই যে ফ্রাইড রাইসের চাল। দেখুন আগে থেকে ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে এতটা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। আর এটা দেরাদুন চালের, এটা দারুণ গন্ধ উঠছে। এরপর এর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এরপর নিয়েছি এই যে দেখুন চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এরকম ভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে, শিলনোড়ায় দিলে ভালো লাগে, না হলে গোটা গোটা চিনিটা গলতে দেরি হয়, এই জন্য অবশ্যই গুঁড়ো করে নেবেন চিনিটা। আর নিয়েছি গাজর, গাজরটা কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে তেজপাতা, ঘি, গুঁড়ো লঙ্কা, লাগছে কাজু বাদাম, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত কিছু একটা প্যাকেট মশলা গোটা পাওয়া যায় এই মশলাটা। আর নিয়েছি কিশমিশ, নিয়েছি পাঁপড়, লাগছে লবণ, হলুদ, তেল। এখানে নিয়েছি সর্ষের তেল আর নিয়েছি সাদা তেল। কি করে রান্না করব এরপর পুরো পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এরপর উনুনটা ধরিয়ে নিব, আগে গাজর, কিশমিশ আর কাজুটা ভেজে নিব, তারপর আমি চালটা সেদ্ধ হওয়ার জন্য বসাবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে, হালকা হালকা গরম হয়ে গেলে হালকা আঁচে আমি ভেজে নিব কাজু আর কিশমিশটা। এরপর তেলটা হালকা করে কিন্তু গরম করে নিয়েছি, বেশি গরম করলে কিন্তু কাজু বাদাম কিশমিশটা পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না, এই জন্য হালকা করে গরম করেছি। এরপর দিয়ে দিব কাজু, দিয়ে দিব কিশমিশ, একসঙ্গেই ভেজে নিব হালকা করে।
কাজু বাদাম কিশমিশটা আমি হালকা করে করেছি, এরকমভাবে কিন্তু করবেন, বেশি কিন্তু পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। এরপর আমি নামিয়ে নিচ্ছি। কাজু বাদাম কিশমিশটা তো ভেজে নিয়েছি। এরপর কড়াইতে তেলটা থেকে গেছে, সেই তেলে আমি গাজরটাও ভেজে নিব। গাজরের মাপ অনুযায়ী দিয়ে দিব লবণ। এরপর একটু নাড়িয়ে নিব, বেশি আঁচ করা যাবে না, তাহলে গাজরটাও পুড়ে যাবে, রংটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য হালকা আঁচে নেড়ে নিয়ে ভেজে নিতে হবে। দেখুন গাজরটা কিন্তু ভেজে নিয়েছি, একদম দেখুন পুড়েও যায়নি। এরকম ভাবে কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর তুলে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিব জল। চালটা সেদ্ধ করার জন্য পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে হবে জল। জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব তেজপাতা। দুটো তেজপাতাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম এই জলের মধ্যে। দেখুন গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতাটা দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। এরপর দিয়ে দিব আমি এখানে সাদা তেল। এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এখানে সাদা তেল দিয়ে দিলাম, আমি এক চামচ মতো সাদা তেল দিলাম। কারণ এটা দিলাম যখন চালটা দেবো যাতে ঝরঝরে হয়ে যায়, এই জন্য সাদা তেলটা দিলাম। আর একটু লেবুও দিতে হবে, লেবুটা কেটে নিব। দেখুন সাদা তেল, তেজপাতা, গরম মশলা দিয়েছি। এরপর দিয়ে দিব লেবুটা কেটে নিয়েছি, লেবুটা চিপে দিচ্ছি। এটা আপনাদেরকে বারবার বলছি, এটা কিন্তু করবেন, দিলে ভালো ঝরঝরে হবে, একদম ভাঙবে না চালটা। এই জন্য এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন। আর আপনাদের কাছে একটা নতুন টিপসও দিলাম। এরপরে গরম জলটা ভালো করে একদম ফুটে যাবে, গরম মশলা থেকে একটা কালার বেরাবে, তেজপাতা থেকে একটা বেরাবে, দিলে কাতটা বেরিয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ হবে। এই গরম জলটার কালারও একদম চেঞ্জ হয়ে যাবে। সেই মুহূর্তে আমাকে দিয়ে দিতে হবে চালটা। দিলে চালটা খুব সুন্দর, এমনিতে তো দেরাদিন চালের খুব দারুণ গন্ধ হয়, তবুও এরকম করলে আরও একটু সেন্ট ভালো হবে, এই জন্য এরকম পদ্ধতিতে আপনারা করবেন।
দেখুন জলটার কিন্তু কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর টকবক করে জলটা কিন্তু ফুটছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ। এরপর আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দিলাম। দেখুন পুরো চালটা দিয়ে দিয়েছি। এখানে সেদ্ধ হতে থাক, সেই দিকে মাংসটাও মাখিয়ে নিব। সেইদিকে চালটা সেদ্ধ করতে বসিয়ে এসেছি, এদিকে মাংসটা মাখিয়ে নিব। এখানে নিয়েছি দই নিয়েছি, প্রথমে দিয়ে দিলাম দই। এখানে ছ চামচ মতন দই আছে। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, অর্ধেকটা করে দিলাম, আবার অর্ধেকটা করে রেখে দিলাম, কষানোর সময় দেব। দিয়ে দিব হলুদের গুঁড়ি মাপ অনুযায়ী, দিয়ে দিব লবণ মাপ অনুযায়ী, দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাপ অনুযায়ী দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব সর্ষের তেল। এরপর ভালো করে মাখিয়ে নিব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি এটা। এরপর ঢাকিয়ে রেখে দেবো, সেদিকে দেখে নিব যে চালটা সেদ্ধ হয়েছে কি। দেখুন চালটা কিন্তু একবারেই সেদ্ধ ভালো করে হয়ে গেছে। একদম বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ঘেটে যাবে। এই জন্য এরকম ভাবে রাখবেন, দিলে ঝরঝরে হবে। আপনাদেরকে তো আগে একটা টিপসও দিয়েছি, সেই জন্য এরকম ভাবে রাখবেন। এরপর নামিয়ে দিব। এরকম একটা গামলা নিয়েছি আর এরকম একটা ছাদা গাম জাম নিয়েছি, এটা ঢেলে দিব। দিলে জলটা ভালো করে একদম ঝরে যাবে। এইভাবে আমি ঢেলে দিলাম। দেখুন শুধু কতটা ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, এই যে দেখুন। এরপর কড়াইও চাপিয়ে দিয়েছি। এরপর কি করে রান্নাটা করব আপনাদেরকে দেখিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এইদিকে এখানে যে নিয়েছি গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জায়িত্রী সব একসঙ্গে শুকনো কড়াই দিয়ে দিলাম। এরপর এটা শুকনো কড়াই নেড়ে নিব ভালো করে, দিয়ে গুঁড়িয়ে নিব শিলনোড়ায়।
দেখুন মশলাটা হয়ে গেছে। এরপর আমি তুলে নিব বাটির মধ্যে। এরপর শিলনোড়ায় গুঁড়ো করে নিব। দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়ে আমি চলে এলাম শিলনোড়ায়। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিব ঘি। কড়াইয়ে দিয়ে দিলাম ঘি। এখানে দু চামচ মতন আমি ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এরপর যে চালটা সেদ্ধ করে ঝরিয়ে রেখেছি, একদম জল ঝরিয়ে রেখেছি, দেখুন এটা আমি দিয়ে দিব। ঘির মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর গাজর যে ভেজে রেখেছিলাম, গাজর ভাজা দিয়ে দিলাম। দিয়ে দিব কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর যে চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা আমি পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিব। একটু একটু করে দিয়ে দিব, আবার একটু নাড়িয়ে নিব। দিলে একদম ওপর নিচ হয়ে যাবে। একসঙ্গে দিয়ে দেবো না, একসঙ্গে দিলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর ভালো করে মিশবে নাও। দেখুন একটু নাড়িয়ে নিলাম, আবারও একটু দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এরপর আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব ঘি, দিয়ে দিব। এখানে আমি নিয়েছি সুরভি ঘি। এই ঘিটা খুব সুন্দর সেন্ট হয়, এই জন্য এই ঘিটাই করছি। দেখুন ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। একটুও কিন্তু চালটা ভেঙে যায়নি। দেখুন এই পদ্ধতিটা আপনারা করবেন, একটুও কিন্তু চালটা ভেঙে যাবে না। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধটাও অসম্ভব সুন্দর বেরিয়েছে। আপনারা তো গন্ধটা পাবেন না, কিন্তু আমি করছি, আমি গন্ধটা পাচ্ছি। আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এরপর দিয়ে দিব আমি যে মশলাটা গুঁড়ো করে আনলাম, এই মশলাটা আমি দিয়ে দিব। একটু একটু করে দিয়ে দিব, আবার একটু একটু করে নাড়িয়ে দিব। একদম দিলে ওপর নিচ ভালো করে মিশে যাবে। দেখুন একটু নাড়িয়ে নিলাম, আবারও একটু দিয়ে দিব মশলা, আবারও এভাবে মিশিয়ে নিব। মশলাটা দেওয়ার পরে একটা অসম্ভব গন্ধ বেরিয়েছে, একদম দারুণ। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন।
দেখুন একদম রেডি হয়ে গেছে আর দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। এরপর আমি নামিয়ে নিব। একদম ঝরঝরে, একটুও কিন্তু ভেঙেও যায়নি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আপনারা বুঝতেই পারছেন দেখেও। দেখুন এরপর নামিয়ে নিচ্ছি। এরপর করে নিব কষা মাংসটা করে নিব। দেখুন কতটা ঝরঝরে আর কতটা দেখতেও সুন্দর হয়েছে। এরপর রেখে দিচ্ছি, এটা একদম রেডি হয়ে গেল। এরপর কষা মাংসটা করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। পরিমাণ অনুযায়ী সর্ষের তেলটা দেবেন। তেলটা গরম হয়ে গেছে, এরপর তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর একটু ভালো করে নাড়িয়ে নিব। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি করেই ভেজেছি, লাল লাল করে এরকম ভাবেই ভাজতে হবে। এরপর দিয়ে দিব আদা রসুন, এটাও ভালো করে একটু ভেজে নিব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ। এটা কিন্তু ঝাল হয় না, এটা কালারের জন্য দিলাম। এরপর দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। তারপর ভালো করে আবারও কষিয়ে নিব। হলুদ দেওয়ার দরকার নেই, হলুদটা মাংসয় মাখিয়ে রেখেছিলাম, এই জন্য আর আলাদা করে হলুদটা দিলাম না। পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দিব জল, যাতে মশলাটা বসে না যায়। দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে কষিয়ে নিব। দেখুন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর তেলটা ভালো করে মশলা থেকে ছেড়ে দিয়েছে। এরপর আমি মাংসটা দিয়ে দিব, দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, কতটা কষিয়েছি আর তেলও দেখুন কি সুন্দর বেরিয়েছে, আর কত সুন্দর কালারও চলে এসছে, আর গন্ধটাও দারুণ উঠছে, একদম ফাটাফাটি। আজকে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে।
দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর এখনো কিন্তু একটুও জলও ব্যবহার করিনি। এরপর একটু জল দিয়ে দিব। এটা মাখো মাখো কষা কষা করবো, এই জন্য বেশি জল দেব না, একটু পরিমাণ অনুযায়ী জল দিলাম যাতে একটু মশলাটা বসে না যায়, সেই জন্য। এইভাবে জলটাও আপনারা দেবেন যদি কষা কষা খান। দেখুন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরকম মাখো মাখো করে করবেন আর খেতেও দারুণ লাগবে। কালারটাও দারুণ এসছে একদম, দেখুন কতটা সুন্দর এসছে কালারটা। এরপর আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে পুরো, নামিয়ে নিলাম। এরপর পাঁপড়টা ছেঁকে নিব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে উনুনে বসিয়ে তেলটা গরম হয়ে গেছে। এরপর পাঁপড়গুলো ভেজে নিব। দেখুন কত বড় বড় ফুলে গেল, কি সুন্দর হয়েছে দেখুন, শুধু দেখতে দারুণ হয়েছে না? এরপর তুলে নিচ্ছি, এরকম ভাবে সবগুলো ভেজে নিব। দেখুন প্রত্যেকটা পাঁপড় দারুণ কিন্তু ফুলছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন প্রত্যেকটা পাঁপড় কিন্তু একটুও পুড়েও যায়নি আর একদম সাদা ধপধপ করছে, কিন্তু হালকা আঁচেই এরকম ভেজে নিতে হবে, না হলে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, লাল হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এরকম ভাবে আপনারা ভেজে নেবেন, সাদা সাদা থাকবে আর দেখতেও ভালো লাগবে, একদম হালকা আঁচে করবেন। দেখুন সব কিছু নিয়ে একদম খেতে বসেছি, একদম আজকে ভুড়ি ভোজ হয়ে যাবে। পাকা আম, মিষ্টি, সঙ্গে আছে দই, পাঁপড়, কষা মাংস আর ফ্রাইড রাইস। এরপর খাওয়া হবে। কেমন হয়েছে কেমন হয়েছে খেয়ে বলবে। দেখো পুরো একদম ঝরঝরে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে।
না, পোলাওটা একদম অসাধারণ হয়েছে,
পোলাওটা তো দারুণ হয়েছে। এটা কি করেছে মাংসের?
কষা মাংস করেছি তো,
মাংসটাও অনেক দারুণ হয়েছে।
গ্রেভিটা মাখিয়ে খেতে এত সুন্দর লাগছে, দারুণ লাগছে, বলে বোঝানো যাবে না।
অসাধারণ পুরো।
মা আমাকে একদম রোজ করে দিবি, একদম অসাধারণ।
এতটা যে ঝরঝরে হবে আমি নিজেও ভাবতে পারিনি, এতটা সুন্দর হয়েছে। হুম,
খুব সুন্দর লাগছে।
আর এক চামচ নিব আমি।
তুমি গ্রেভিটা দিয়ে খাও, খুব সুন্দর লাগছে দেখবে।
হুম, আজকে খাওয়া একদম জমেই গেল।
একদম ফাটাফাটি।
জামাই ষষ্ঠীর উপলক্ষে খাওয়া হচ্ছে। বাবা বাড়িতে নেই, বাবাও নেই, মাও নেই, দিদির বাড়িতে চলে গেছে, সবকিছু গুছিয়ে দিয়ে গেছে। রান্নাটা আমি করেছি, কিন্তু সবকিছু এনে রেডি করে দিয়ে গেছে, সেখানেও যেতে হবে এই জন্য। এরপর জমিয়ে জামাই ষষ্ঠী যদি এরকম প্রত্যেক দিন হতো তাহলে ভালোই হতো, খাওয়া দাওয়া জমে যেত একদম। এই যে নতুন জামা পরেও বসে গেছে, জামাইদের ভালো। সঙ্গে একটা করে মিষ্টি একসঙ্গে খেতে খেতে। হুম, আজকে খাওয়া একদম ফাটাফাটি। কি প্রসেসে বানিয়েছি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখিয়েছি, আপনারাও এইভাবে বানাবেন, এইভাবে খাবেন, সবাই বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আপনারা আপনারা যদি এরকম বানিয়ে বাড়ির শ্বশুর শাশুড়ি বা আত্মীয় আসেন, প্রশংসা করবে সবাই, আপনারা সবাই খুশিও হয়ে যাবেন এতে। আর ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।